মহোদয় মামনুর রশিদও এসেছেন সেই রাস্তার কাজটি দেখার জন্য। সুপ্রিয় দর্শক, তার সাথে সাথে আছেন আমাদের বালাগঞ্জ থানার আমাদের পুলিশ প্রশাসনের বাইরে, তারাও কিন্তু এখানে আছেন আমাদের এসিলেন্ট মহোদয়ের সাথে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সংক্ষিপ্তভাবে আমরা অনুমতি জানার চেষ্টা করব। আমাদের এই গ্রামের একজন প্রবীণ মুরব্বী আসলে রেজাউল হক রাজত সাহেব এই মুহূর্তে আছেন, আমাদের এই রাস্তার কাজ দেখতে এসেছেন এবং আরও অনেক এলাকার মুরব্বিয়ানরা ওখানে উপস্থিত আছেন। এই মুহূর্তে চাচা, আমরা এই মুহূর্তে সংক্ষিপ্তভাবে আমরা জানবো যে চাচা, আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে শত বছরের একটি রাস্তা ছিল আমাদের কৃষকদের স্বপ্ন, তারা ছিল যে এই রাস্তায় ওখানে একটি রাস্তা হবে, হাওর থেকে কৃষকরা ধান কেটে তারা নির্বিঘ্নে তারা আসতে পারবেন, তারা কষ্টটা একটু লাঘব হবে। যে আজকে শত বছরের এই রাস্তা যে কাজ শুরু হচ্ছে, আমাদের তজমুল হোসেন জনি সাহেব এই কাজটি আরম্ভ করেছেন, এ কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে বায়ান্ন টেলিভিশনের সাংবাদিক আমার বাগনা জাহেদ আহমদ জাহেদকে আমি ধন্যবাদ জানাইলাম। আর আমি ধন্যবাদ জানালাম আমাদের বালাগঞ্জের এসিলেন্ট মহোদয় সাহেব, আমার ব্যক্তিগত পক্ষ থাকি আমি তাদের অশেষ ধন্যবাদ জানালাম। বিশেষ করে দুই হাজার একুশ সালের ডিসেম্বরও আমাদের বোয়ালজুর ইউনিয়নের নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনও মেম্বার প্রার্থী আসলাম আমরা বর্তমান মেম্বার জনাব তজমুল হোসেন জনি, আরও তান তার সাথে আরও আরও তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছিল। তখন আমি অবশ্য মেম্বার তজমুল জনির পক্ষে আসলাম, আমি বা আরও আমরা অনেক মানুষ আসলাম। তখন তার সাথে আমার একটা কথা আছিল, কথা যে আল্লাহর হুকুম হইলে তুমি যদি এই নির্বাচনে যদি তুমি জয়ী হও, যদি ফাঁস করো, তাইলে আমরা এক নম্বর দাবি হইল এই যে আমরা ইলাশপুর টু এই গোলাবাজার যে মেইন যে রাস্তা গেছে, আমরা সোনাপুর মৌজার প্রাক্তন মরহুম মেম্বার বাদশা মিয়া সাহেবর বাড়ির সামনে থেকে দক্ষিণ দিকে বাটনারাওর একটা রাস্তা, আর আর একটু পশ্চিম দিকে এই আমরা সারোয়াড়ি হইটারে আমরা সারোয়ার থাকিয়া দক্ষিণ দিকে আরেকটা রাস্তা গেছে বাটনারাওর। এই দুইটা রাস্তা, এই দুইটা রাস্তার মাঝখানো এবং সামনে একটা বিল আছে বাটনারাওর, এই মাঝখানো অনেক একর জমিন মানুষে মানুষে বুড়ো খেত করে, কিন্তু বুড়ো খেত দান দান মানুষে কিন্তু এই বাড়ি পর্যন্ত লইয়া আইতে অনেক কষ্ট হয়। এই রাস্তা হইলে তখন মনে হয়তো পিক আপ দিওক বা ঠেলা গাড়ি দিওক, মানুষের মোটামুটি ধানগুলা বাড়িতে আনতে অতি একটা সহজ একটা ব্যবস্থা। যার কারণে বিশেষ করে আমার মেম্বার বর্তমান মেম্বার তজমুল জনি সাহেবরে দুই হাজার একুশের নির্বাচনের সময় তখন তাই প্রতিশ্রুতি দিয়েছিল যে ইনশাল্লাহ যদি আমি নির্বাচনও আমি জয়ী হইতাম পারি, তাইলে আমি কথা দিলাম যে ইনশাল্লাহ আমার পাঁচ বছরের ভিতরে আমি দুইটা রাস্তা করবো। কিন্তু যে প্রতিশ্রুতি মেম্বার সাহেব দিছিলা, এই প্রতিশ্রুতি আজকে তাই রক্ষা করছেন। এতে গিয়া তানরে আমরা বিশেষ করে সোনাপুর মৌজার পক্ষ থাকি, বিশেষ করে আমরা এই আমরা বোয়ালজুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড সোনাপুর, এই ওয়ার্ডের পক্ষ থেকে তানরে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাইলাম। আর আশা করছি যে বাকি যে তান যে টাইম আছে, এই টাইমের ভিতরে শুধু এই রাস্তা কাম করিয়া শেষ নাই, আরও অনেক কিছু উন্নয়ন করার মতো ব্যবস্থা আছে আমরা সোনাপুর। আমি তার কাছে জোর দাবি জানাইমু যে তাই মেম্বার থাকাকালীন সময় এবং তার টাইমের ভিতরে যতটুকু পারইন আমরা মৌজার ভিতরে যতটুকু খাম অসম্পূর্ণ রইয়া গেছে সম্পূর্ণ খাম শেষ করার লাগি বা অনেক কিছু খাম বাকি রয়েছে, এই বাকিগুলা খাম ফুরান ফুরানি লাগি আমি তার বিশেষ অনুরোধ করবো, কারণ দুনিয়ায় তো কেউ স্থায়ী নাই। আজকে তাই আরও একবার তাই মেম্বার আসলা, অনেক কাম করাইছইন, আমরা ফিশারি বাটার রাস্তা করাইছেন, এই যাই অনেক কিছু কাম করাইছেন। এখন বর্তমানে তান কাছে আমার বিশেষ অনুরোধ থাকবো যে তার সময়ের ভিতরে এমন কিছু কাম রাখিয়া যাইতা কোনো একদিন যে সময় তাই দুনিয়া থাকতা না, তার স্মৃতি হিসাবে আজীবন থাকতো। এই বলে আমি তাদের অশেষ ধন্যবাদ জানালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঠিক আছে না?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে এই মুহূর্তে আমাদের দুই নং বোয়ালজুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান এবং আমার চার নং ওয়ার্ডের আমার সুনামধন্য মেম্বার, একজন জনপ্রতিনিধি, একজন সাদামনের মানুষ, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি তজমুল হোসেন জনি সাহেব ওখানে আছেন।
ওয়া ও মেম্বার সাহেব, আমার যা কইছে কইলিছি।
যে আমরা ওনার কাছে আমরা সংক্ষিপ্তভাবে আমরা অনুমতি জানবো আপনার কাছ থেকে যে শত বছরের একটি আশা ছিল কৃষকদের বা আমাদের এই এলাকাবাসী চার নং ওয়ার্ডবাসীর একটি আশা ছিল, স্বপ্ন ছিল যে তারা বাদশা মেম্বারের সাবন হতে তারা বাটনার হাওর পর্যন্ত তারা একটি সুন্দর একটি রাস্তা চান। এই রাস্তা দিয়ে আসলে কৃষকরা ধান কেটে তারা নির্বিঘ্নভাবে তারা পিক আপ ভ্যান দিয়ে হোক আর ঠেলা গাড়ি দিয়ে হোক, যেভাবেই হোক তারা হাওরের মধ্যখান থেকে তারা ধানগুলো তারা বিশ্ব রোডে তারা নিয়ে আসতে পারবেন। এই কৃষকের আশা আপনি পূরণ করতে যাচ্ছেন। এবং আমি দেখেছি আজকে এই কাজে এই মুহূর্তে আমি দেখেছি আমাদের বালাগঞ্জ উপজেলা এসিলেন্ট মহোদয় মামুনুর রশিদ সাহেব ওখানে এসেছেন, কিন্তু সেইটা দেখার জন্য, কাজটি পর্যবেক্ষণ করার জন্য। এ বিষয়ে কি বলবেন মেম্বার সাহেব?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার তেমন কিছু বলার নেই। আমার কৃষকরা যদি শান্তি পায় এই কাজে, এইটাই আমার পক্ষ থেকে বিশেষ করে আমার চার নম্বর ওয়ার্ডকে ধন্যবাদ জানাবো। এবং আমি আশা রাখবো এই রাস্তার উপরে আরও কিছু করতে হলে আগামীতে আমি এটা করব। সবাই দোয়া করবেন। এই এতটুকুই, আর কিছু বলতে যাব না এখন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি অনেকে কমেন্ট করতেছে আমাকে, বা আমি জানতে চাচ্ছি এই রাস্তা যে বাদশা মেম্বার সামনে হতে যে বাটনার হাওর পর্যন্ত যাবে, কত টাকা বরাদ্দ সেই রাস্তায়, যদি একটু বলতেন।
হ্যাঁ, দু লক্ষ টাকার মতো বরাদ্দ।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আসলে আমরা সংক্ষিপ্তভাবে আমরা অনুমতি জানার চেষ্টা করব আমাদের বালাগঞ্জের সুদক্ষ একজন ইউএনও অফিসার সরি অ্যাসিস্ট্যান্ট মহোদয়, যার নেতৃত্বে আসলে বালাগঞ্জ উপজেলা প্রশাসন সহ আসলে সব কিছু কিন্তু সব সময় অত্যন্ত দুর্দান্ত ভূমিকা পালন করে যাচ্ছেন। আমার অ্যাসিস্ট্যান্ট মহোদয়ের সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার কাছে সংক্ষিপ্তভাবে অনুমতি জানতে চাচ্ছি যে আজকে শত বছরের একটি স্বপ্ন ছিল আমাদের এই চার নং ওয়ার্ডের কৃষক যাবা যারা আছেন বা আমাদের মধ্যবিত্ত যাবা যারা আছেন, তাদের একটি স্বপ্ন ছিল যে যদি বাদশা মেম্বারের বাড়ির সামন হতে যদি বাটনার হাওর পর্যন্ত যদি একটি রাস্তা হয় তাহলে কৃষকের কষ্টটা একটু লাঘব হবে। আমরা সেই কষ্ট লাঘব হওয়ার জন্য আমাদের চার নং ওয়ার্ডের আমাদের মেম্বার এবং আমাদের দুই নং বোয়ালজুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান তজমুল হোসেন জনি সাহেব সেই কাজের একটি সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগটাকে আপনি কীভাবে দেখছেন?
আসলে মিডিয়াতে আমার বলার এখতিয়ার নাই, ইউনূস স্যার বলবে। আমি কাজটা দেখতে আসছি, যদি এলাকাবাসীর উপকার হয় তাহলে সবারই উপকার। ধন্যবাদ।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসেলেন মহোদয়কে। আমরা এতক্ষণ আপনাদের সাথে ছিলাম জাহেদ আহমদ জাহেদ, আমাদের সাথে অনেক ব্যবস্থা। স্যার এক মিনিট, আমাকে একটু ফিনিশ করে দেন, একটু ফিনিশ।
অনেক আপনারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। এই মুহূর্তে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি আমার চাচা সুন্দর আলী সাহেব সহ উপস্থিত আছেন আমাদের আগামী দুই নং বোয়ালজুর ইউনিয়ন পরিষদের নেতৃত্ব যে দিবেন, আসলে অনেক যুবকরা যাকে চান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি হায়দার আলী মিজান উপস্থিত আছেন, ধন্যবাদ জানাচ্ছি। হায়দার আলী মিজান, সংক্ষিপ্তভাবে মধ্যে জানতে চাচ্ছি, এই যে রাস্তা কাজ করতেছেন তজমুল হোসেন তজমুল হোসেন জনি, এটাকে কীভাবে দেখছো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তজমুল হোসেন জনি ভাই যে কাজটা করছেন অনেক মহৎ একটা কাজ করতেছেন, যে আমরা কৃষকের অনেক ফায়দা হবে, যে পিক আপ নিয়ে হাওর থেকে ধান আমরা দেখতেছি যে বর্ষার সময় মানুষ যে রাস্তাঘাটের জন্য অনেক ভুক্তভোগী হয়, কিন্তু তজমুল জনি ভাই যে কাজটা করতেছেন অনেক মহৎ কাজ করতেছেন। আর অনেক ধন্যবাদ জানাই আমার তজমুল জনি ভাই কত বড় মহৎ একটা কাজ করার জন্য। আর আমরা আশা করবো ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ করার জন্য। আর ধন্যবাদ আমার তজমুল জনি ভাইকে। ওকে, আসসালামু আলাইকুম।